জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম, জগজ্জননী বড়মার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবী শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে, পারিপার্শ্বিক সবাইকে নিয়ে খুব ভালো থাকুন, ঠাকুরময় হয়ে থাকুন, এটাই প্রার্থনা রাখি দয়ালের শ্রীচরণে। আমরা সবাই কিন্তু চাই, যেমন ঠাকুরকে চাই তেমন চাই জীবনে প্রচুর ধন সম্পত্তি যেন আমার থাকে, আমার ঘরে যেন টাকা থাকে, লক্ষ্মী বাধা যেন আমার ঘরে থাকে। এটা কিন্তু আমরা সবারই মনের একটা ইচ্ছে থাকে, কারণ এখনকার জীবনে প্রচুর খরচ, ছেলে মেয়েদের মানুষ করার, পড়াশোনার পেছনে, বা যে সময় যুগের সাথেই তো সব কিছু, সেখানে কিন্তু টাকার প্রয়োজন রয়েছে। আর ঘরে যাতে আমার টাকা সঞ্চয় হয়, লক্ষ্মী যেন চঞ্চলা না হয় আমার ঘরে, সেটা কিন্তু আমরা সবাই চাই। তার জন্য নানান রকম পুজো পার্বণ মানুষ ঘরে ঘরে করে থাকে, কত কিছুই না তার জন্য করে। জ্যোতিষীর কাছে যাচ্ছে, আংটির পর আংটি হাতে পড়ছে, কিভাবে প্রচুর অর্থ আমি উপার্জন করতে পারবো, এই চেষ্টা। ঠাকুর দিয়ে গেলেন আমাদের এই ধন ঐশ্বর্যের গুপ্ত রহস্য। গুপ্ত রহস্য কিন্তু ঠাকুর আমাদের বলেই দিয়ে গেছেন, শুধু পালন করা। এটা পালন করতে গেলেই আমরা পিছিয়ে পড়ি, কিন্তু হাজার হাজার টাকা দিয়ে আমরা আংটি পরছি, কত কিছু তো তাক করে বেড়াচ্ছি, কিভাবে আমার ঘরে ধন সম্পত্তি ঐশ্বর্যে সুখে সমৃদ্ধিতে ভরে উঠবে আমার ঘর। কিন্তু আসলটাই আমরা বাদ দিয়ে দিই। ঠাকুর বলেছেন যে সদাচার পালন করতে, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে। যে সদাচার সঠিকভাবে পালন করবে, লক্ষ্মী তার ঘরে বাধা থাকবেই। তাহলে সেই গুপ্ত রহস্যটা কি? সুখ ও ঐশ্বর্যের গুপ্ত রহস্য ঠাকুর দিলেন, কিভাবে লক্ষ্মী চঞ্চলা থাকবে না আমার ঘরে, আমার ঘরে লক্ষ্মী বাধা থাকবে সর্বদা সব সময়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাব ভালোবাসা সম্পদ যার থাকে তার টাকার অভাব হয় না। যার ভেতরে ভাব ভালোবাসার সম্পদটা থাকে তার কখনোই টাকার অভাব হবে না। যে সবাইকে ভালোবাসবে, সবার মঙ্গল চাইবে, হয়তো তার টাকা কম থাকতে পারে, কিন্তু কখনো সে মানে টাকার যে অভাবটা সেটা সে পাবে না, সব কিছুই তার সুন্দরভাবে হয়ে যাবে। তার চরিত্রই তাকে সব দিক দিয়ে উচ্ছল করে তোলে, তার চরিত্রই সব দিক দিয়ে উচ্ছল করে থাকে। আমার চরিত্র যদি ভালো হয়, আমার ভেতরে যদি ভাব ভালোবাসা প্রতি প্রত্যেকের জন্য থাকে, সবার সাথে যদি আমি সুন্দর আচরণ করি, আমার যখন কোনো বিপদ হবে ঝাঁপিয়ে লোককে, ঠাকুর বলেছে না যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, তাই ওই যে ভাব ভালোবাসা, মানুষকে যদি ধরি আমার বিপদে লোকে এমনি আমাকে দিয়ে যাবে, টাকার অভাব কখনোই হবে না। উদাহরণ ঠাকুর বলেছে নিজের জীবনের কিছু মঙ্গলের উদাহরণ যদি থাকে তা বলার জন্য, কিন্তু এটা কিন্তু আমি আমার ভেতরে ভাব ভালোবাসা আছে কি না সেটা কিন্তু আমি আপনাদের বোঝানো বা উজাড় করার জন্য বলছি না, কিন্তু ঠাকুরের কথা মিলে যায় বলে আমি বলছি। আমার স্বামীর যখন খুব অবস্থা খারাপ ছিল, বাঁচার কথা ছিল না, তখন একটা বছর প্রায় কাজ ছিল না। কিন্তু বিশ্বাস করবেন, যখন ও অসুস্থ হয়েছিল সেই সময় সব আত্মীয় স্বজন, গুরু ভাই বোনেরা আমাকে যে হেল্প করেছে, আমাকে যে দিয়েছে প্রচুর টাকা, মানে এত টাকা হয়ে গেছিল যে ওই 7-8 মাস যে ও কাজ ছিল না, কোনো কাজ ছিল না, আর অসুস্থ মানুষকে যে কত কিছু খাওয়াতে হয়, কোনো টাকার অভাব হয়নি, প্রচুর টাকা কিন্তু আমি পেয়েছিলাম, সবাই দিয়েছে। তাই ভাব ভালোবাসা হয়তো একটু আছে বলে এটা পেয়েছি, যদি যার, তাই সবার ভেতরে ভাব ভালোবাসা রাখতে হবে, সবার সাথে ভালো আচরণ করতে হবে আমাদের। যাই হোক, ঠাকুর বললেন তার চরিত্রই তাকে সব দিক দিয়ে উচ্ছল করে তোলে, সুখ তার পিছে পিছে ঘোরে, সুখ তার পিছে পিছে ঘুরবে যার ভাব ভালোবাসা থাকবে। সে কিন্তু নিজের সুখের তোয়াক্কা রাখে না, তার চিন্তা কেমন করে প্রিয়কে সুখী করবে, তার চিন্তা সর্বদা থাকে তার প্রিয়কে কিভাবে সুখী করবে। প্রিয় বলতে আমার ইষ্ট, আমার ঠাকুর, আমার ঠাকুরকে কিভাবে আমি সুখে রাখবো। আমার ঠাকুর কিভাবে সুখে থাকবেন বলেন তো? আমার ঠাকুর তখনই সুখে থাকবেন যখন আমি ঠাকুরের বিধানে চলবো। আমার চলা বলা, আমার আচরণ, আমার করা সব কিছুই ঠাকুরের বিধানে হবে, তখন ঠাকুর কিন্তু আনন্দে থাকবে, তাতেই সুখী। যেমন আমরা ঘরে যে আমরা সংসারে রয়েছি, যদি সকলের সাথে সকলের ভাব ভালোবাসাটা থাকে তাহলে তো সে সংসারটা, সে বাড়িটা সুখের হয়। কিন্তু যদি ঝগড়াঝাটি, কেউ কারো কথা সহ্য করছে না, তাহলে কি সেই সংসারে সুখ আসে? আসে না। তাহলে সুখটা কোথা থেকে আসে? ভাব ভালোবাসা থেকে। আর ভাব ভালোবাসা থাকলে তাকে সুখে রাখা, তাকে খুশি করা, তার মতন চলাটাই আমাদের হয়। বৌমা শাশুড়ির মধ্যে মিলটা কখন হয়? যখন বৌমা ভাববে যে এটা করলে আমার শাশুড়ি মা অখুশি হবে, এটা করা যাবে না, ইচ্ছে থাকলেও করা যাবে না, তখনই সেখানে সুখ থাকবে। শাশুড়ি মা যখন ভাববে যে বৌমা এটা করতে ভালোবাসে, থাক বৌমা এটা করুক, তখনই তাদের মধ্যে সুখটা কিন্তু বজায় থাকে, তাই না? তাহলে সেখানে ভাব ভালোবাসাটা এলো। ঠাকুর বললেন, আর চিন্তা কেমন করে প্রিয়কে সুখী করবে, এই জিনিসটি সুখ ও ঐশ্বর্যের গুপ্ত রহস্য। এই জিনিসটাই হচ্ছে সুখ এবং ঐশ্বর্যের গুপ্ত রহস্য। দেখুন, শুধু ভালোবাসা, একে অপরকে ভালোবাসার মধ্য থাকাটাই হচ্ছে সুখ ঐশ্বর্যের গুপ্ত রহস্য। সামান্য এটা যদি একটা পরিবারে, কারণ আচার্যদেব ঠাকুর, পিতৃদেব, আচার্যদেব একটা কথাই বলেন যে কেউ, বা ভাগবত পাঠেও শুনবেন, কেউ যদি তার পিতা মাতাকে যথেষ্ট ভালোবাসে, তাদের সুখ দিয়ে থাকে, তাদের শান্তি দেয়, তাদের কোনটা কি কখন কি প্রয়োজন সেদিকে যদি তার নজর থাকে, তাহলে সেই সংসারে কখনোই সুখ চলে যাবে না, মানে লক্ষ্মী সেই সংসারে বাধা থাকবেই, লক্ষ্মী কখনো ছুটে যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি সুন্দর সম্পর্ক থাকে, সেখান থেকেও সুখ কখনো যাবে না। শুধু ভাব ভালোবাসা, পরিবারটা একটা সংসার যেন দেবালয় হয়ে উঠতে পারে। যে সংসারে ঝগড়াঝাটি হয়, লক্ষ্মী সেই সংসার থেকে পালিয়ে যায়, আমরা কিন্তু এটা সবাই জানি। তাহলে ভাব ভালোবাসাটাই হচ্ছে সুখ ও ঐশ্বর্যের গুপ্ত রহস্য, ঠাকুর বললেন। নারায়ণকে যে ভালোবাসে লক্ষ্মী তার অনুসরণ করেন। নারায়ণকে যে ভালোবাসবে লক্ষ্মী কিন্তু তার অনুসরণ করবেন। আমার স্বামীকে যদি কেউ ভালোবাসে, তাকে কিন্তু যদি কেউ খুব ভালোবাসে, আমার স্বামীর মঙ্গল চায়, আমার স্বামীর জীবনে কিভাবে উন্নত হবে সেদিকে যদি কেউ সর্বদা লেগে থাকে কোনো কাজে কোনো কিছুতে, তখন অটোমেটিক আমারও তার প্রতি একটা ভাব ভালোবাসা আসবে, তার সাথে মেলামেশা করতেও কিন্তু আমার ইচ্ছে করবে। কিন্তু আমার স্বামীকে কেউ দেখতে পাচ্ছে না, আমাকে ভালোবাসছে, আমরা কিন্তু সেদিক থেকে সরে আসি। তাই ঠাকুর বললেন, নারায়ণকে যে ভালোবাসে লক্ষ্মী তার অনুসরণ করেন, তার কষ্ট হতে দেন না। যদিও ঐশ্বর্যের প্রতি তার লোভ থাকে না, ভাব থাকে না, ঐশ্বর্যের প্রতি তার লোভ ভাব থাকে না যে নারায়ণকে সত্যি সত্যি ভালোবাসবে, সে তো একলা থাকে না। তাই যখন সেখানে যায় গো, তাহার সঙ্গে থাকে গো রাই। তাই নারায়ণ যেখানে যায় গো, তার সাথে থাকে গো রাই, ঠাকুর এইভাবে বললেন।
রাই মানে লক্ষ্মী, নারায়ণ যেখানে সেখানেই লক্ষ্মী। কিন্তু নারায়ণকে অবজ্ঞা করে যারা লক্ষ্মীর উপাসনা করে, লক্ষ্মী তাদের কাছে অতি চঞ্চলা, ক্রূর, নিষ্ঠুর। তাহলে নারায়ণকে যে সেবা দেবে, নারায়ণকে যে পুজো করবে, নারায়ণের প্রতি যার ভাব ভালোবাসা গভীর অগাধ থাকবে, লক্ষ্মী তার পিছু পিছু ছুটবে, লক্ষ্মী তার ঘর থেকে কখনোই চলে যাবে না। কিন্তু নারায়ণকে বাদ দিয়ে যে লক্ষ্মী পূজায় ব্যস্ত থাকবে, লক্ষ্মী সেখানে অতি চঞ্চলা। কারণ আমি ধরুন স্ত্রী এক জায়গায় রয়েছে, স্বামী জায়গায় জায়গায় যাচ্ছে, তাহলে স্ত্রীর কি মন ওই এক জায়গায় থাকবে? মনটা চাইবে আমার স্বামী অমুক জায়গায় রয়েছে, আমিও সেখানে যাই, তার মনটা অস্থির থাকবে। বা তার যেখানে আমাকে রেখেছে সেখানে আমার স্বামীর স্থান নেই, তাহলে তার প্রতি কি আমার ভাব ভালোবাসা জন্মাবে? জন্মাবে না, ইচ্ছে করবে না তার ঘরে থাকতে, তার প্রতি একটা রাগ আসবে। আর যেখানে স্বামীর ভালোবাসা আসবে, স্ত্রীর ইচ্ছে করবে সেখানেই ছুটে যায়, সেখানেই থাকি, একসাথে থাকি। যে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসাটা অগাধ থাকে। তাহলে নারায়ণকে যদি আমরা ভালোবাসি, নারায়ণ মানে আমার ইষ্ট, নররূপে নারায়ণ আমার ঠাকুর, ঠাকুরকে যদি আমি ভালোবাসি, ঠাকুরকে যদি আমি সুখে রাখি, ঠাকুরের সব ইচ্ছা পালন করে এই ভাব ভালোবাসার মধ্য দিয়ে যদি আমার আচরণটাকে যদি ভাব ভালোবাসায় ফুটিয়ে তুলতে পারি, তাহলে লক্ষ্মী আমার ঘরে বাঁধা থাকবে। এটাই একটা ধন, সুখ, ঐশ্বর্য, টাকার একটা গুপ্ত রহস্য। এই ছোট্ট একটা কাজ যেটা আমরা পারি না, আমাদের অন্তরে হিংসায় ভরে যায়। আমি আমার স্বামীর কথা শুনবো না, শাশুড়ি মার কথা শুনবো না, শাশুড়ি মা আমার কথা শুনবে না, স্বামীও আমাকে তোয়াক্কা করবে না। সেখানে ভাব ভালোবাসাটার গভীরতাটা কম, সেখানে লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়। যদি ভাব ভালোবাসা থাকে, একে অপরকে ভালোবাসে, একে অপরকে শ্রদ্ধা করে চলে, একে অপরকে বুঝে নিয়ে সুন্দরভাবে চলতে পারে, সেখানে লক্ষ্মী বাঁধা থাকবে। তাই সবার মালিক যদি একজনই হয়, সবার ইষ্ট দেবতা যদি একজনই হয়, সবার লক্ষ্য যদি এক হয়, সবার সুখী করার মানুষ যদি একজনই হয়, আমার ঠাকুর ইষ্ট হন, তাহলে লক্ষ্যটা, ভাবনাটা সবার এক হবে, সেখানেই ঠাকুর থাকবে। তাই ঘরে প্রতি প্রত্যেককেই ঠাকুরমুখী করে তুলতে হবে। সবাইকে ইষ্টের ভাবধারায় যদি আমরা চালনা করতে পারি, লক্ষ্মী বাঁধা থাকবে, টাকার কখনোই অভাব হবে না। সুখ, ঐশ্বর্য, ধন সম্পত্তিতে আমরা ভরে উঠব। জয়গুরু। ঠাকুর কত কিছুই দিয়ে গেলেন, খুব ভালো লাগলো আমার ইষ্ট প্রসঙ্গটা করে, নিজেরই ভালো লাগলো। আপনাদের ভালো লাগলে জানাবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।